নমস্কার বন্ধুরা, আমি alokendu chakraborty, তোমরা দেখছো news Bharat job. আজকে আমরা তোমাদের সামনে Axis ব্যাংকের ভ্যাকেন্সি নিয়ে এসেছি। ভিডিও লং করবো না, ভিডিও শর্টের মধ্যে করবো। Axis ব্যাংকের অনেক চেঞ্জেস হয়েছে এবং এখানে অনেক প্রার্থী মানে অনেক ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন এবং জেলাও not only অনেক বড় বড় আছে, ঠিক আছে। তো যারা যারা আবেদন করার জন্য ইচ্ছুক থাকো ব্যাংকে, তারা ইমিডিয়েটলি ভিডিও দেখো। শুধু তোমাদেরকে একটা কথা বলবো, প্রথমেই তোমরা চাও যে আমরা ব্যাংকের ম্যানেজার হয়ে বসবো, ব্যাংকের ক্যাশিয়ার হয়ে বসবো। দেখো ক্যাশিয়ারের জন্য এক্সাম দিতে হয়, ঠিক আছে, আর নয়তো জানোই আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী লাগে সেটা হলো, ঠিক আছে। তো যাই হোক, আমি ওইসব কিছু বলবো না। আমাদের এই চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা লাগছে না। এবং তোমরা যদি ক্যাশিয়ারের চাকরি চাও তাহলে বলবো যে তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ক্যাশিয়ারের ভ্যাকান্সি নয়। আর ব্যাংকে ক্যাশিয়ার ছাড়া সমস্ত কিছুই কিন্তু যে ভ্যাকান্সি থাকে সেগুলো কিন্তু সেলস ওরিয়েন্টই থাকে। ব্যাংক কোনোদিন সেলস না করলে ব্যাংক কোনোদিন থাকবে না। তো যারা ব্যাংকিং সম্বন্ধে ইন্টারেস্ট তারাই একমাত্র ভিডিও দেখো। যাদের একটা ভালো স্যালারি চাই, ফ্রেশার, আমি ভিডিওতে থাম্বনেলে কিন্তু অবশ্যই লিখে দিচ্ছি ফ্রেশার, ফ্রেশার হিসাবে যারা আবেদন করতে চাও তারাই একমাত্র ভিডিওটি দেখো। আর যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে চাই যে বেরিয়ে যাও, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের এখানে কোনো রকমের কোনো কাজ নেই। হ্যাঁ, এক্সপিরিয়েন্সের ভ্যাকান্সি যখন আসবে তখন তোমরা আবেদন করে নিও, বাট এটা শুধুমাত্র ফ্রেশারদের জন্য। এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ হবে না। পুরো ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাকে এখন আর কল করে কোনো লাভ নেই। এটা তোমাদের ইন্টারভিউ হবে কবে কবে বলে দিচ্ছি, শুক্রবার হবে মানে কালকে, এবং তোমাদের মঙ্গলবার হবে, ঠিক আছে। তো যারা যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করো, ঠিক আছে, অবশ্যই আবেদন করো, কারণ কোনো রকমের কোনো তিনশো টাকা বা পাঁচশো টাকা ফর্ম ফিল আপের জন্য চার্জেস দিতে হচ্ছে না। এখানে ট্রেনিং হবে, কিন্তু ট্রেনিংটাও সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে, তো কোনো রকম কোনো ট্রেনিংও করতে হচ্ছে না। তোমরা ছোটো থেকেই বড় হবে, তো ছোট কাজ করে, ছোট কাজ বলতে দেখো পনেরো হাজার টাকা স্যালারি আমার মনে হয় না খুব একটা ছোটো, বাট তোমাদের কাছে ছোটো, বাট তোমরা এই কাজ করেই তোমরা এগোও, আস্তে আস্তে তোমাদের মানে পোস্টও মানে বড় পজিশনেও পৌঁছাবে এবং তোমাদের স্যালারি আস্তে আস্তে অনেকটাই বেড়ে যাবে। তো যাই হোক, শুরু করছি আজকের চাকরির আপডেট। এখানে Axis ব্যাংকের ভ্যাকান্সি, Axis ব্যাংকের ভ্যাকান্সি আমরা হামেশাই ছাড়ি, জানতে যে মাঝে আমিও রিক্রুট করাতাম, বাট এখন আমি করি না, তার কারণ অনেক কিছু আছে, কারণ সবার ইন্টারভিউতে দাদু মারা যায়। তো তো সেজন্য কী হয় জানো, যে যারা যারা ছ্যাবলামি করতে ইন্টারভিউ দিতে আসে তারা তো কোনোদিন ইন্টারভিউ তারা তো কোনোদিন ইন্টারভিউতে যায় না। এর জন্য কিছু কিছু ভালো ছেলের ইন্টারভিউয়ের ডাকই আসে না, যেটা বিসলারিতে হয়েছে। বিসলারিতে অনেক ছেলে মেয়ে ফোন করছে স্যারকে, কিন্তু স্যার আর কোনোদিন ফোন ধরবে না, ঠিক আছে। স্যার ওই ভ্যাকান্সি ক্লোজ করে দিয়েছে, আমি তোমাদেরকে বলে দিলাম। এটা আমার, আমি নাম এবং লিস্টগুলো দিয়ে দেবো কারা কারা ইন্টারভিউতে যায় না। বন্ধন ব্যাংকের ক্ষেত্রেও এরকম হয়েছে, বাট ঠিক আছে, আমরা পরে আবার সেকেন্ড ইন্টারভিউ করিয়েছিলাম মানে স্যারকে বলে। তো যাই হোক, এখানে তোমাদের যে চাকরির জন্য যে ক্রাইটেরিয়া সেটা একটু ভালো করে শুনবে। বেসিক্যালি এখানে ফ্রেশার আবেদন করতে পারবে, এখানে ফ্রেশারই শুধু আবেদন করতে পারবে, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স আবেদন করতে পারবে না। যদি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে কোনো কাজের ক্ষেত্রে, তাহলে প্লিজ আপনারা আপনাদের বায়োডাটা অথবা সিভিতে কিন্তু কখনোই এক্সপিরিয়েন্স লিখবেন না, কারণ এটি ব্যাংক ফ্রেশারদের জন্য সুবিধা দিচ্ছে। ইয়ার এন্ডিং মাসের পর থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সের ভ্যাকান্সি চলে আসে। তো ফ্রেশারদের যে সুযোগটা, এটা কিন্তু ফ্রেশাররা পায় না। তো ফ্রেশারদের যে সুযোগটা ছেড়ে দিন, এটা অনলি ফর ফ্রেশারদের জন্য, যারা কোনো ইন্টারভিউ না দিয়ে ঝুট ঝামেলা ছাড়া চাকরি করতে চান। তো এখানে ইন্টারভিউ প্রসেস কি আছে?
প্রথমে তোমাদের ম্যানেজার বা এইচআর যিনি থাকবেন ওখানে, প্রথমে তোমাদের সাথে একটু কথোপকথন হবে। কথোপকথন হওয়ার পর তোমরা যদি শর্ট লিস্টেড হয়ে যাও, তারপর একটা এক্সাম হয়, তোমাদের কিন্তু ট্রেনিং প্রোভাইড করা হবে। ট্রেনিংটা I think এখানে সাত দিনের জন্য হবে, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখি, এক্সিস ব্যাংকে যে অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজ সেটাকে বলা হয় কাসা, কিন্তু তোমাদের এখানে কিন্তু কাসা নাম নয়। এখানে কিন্তু তোমাদের যে মানে কাসা হলো একটা ডেজিগনেশন বা সেলস অফিসার তোমরা বলতে পারো, কাসার ওপর তোমাদের কাজ করতে হবে না, ব্যাংকের কাসা প্রোফাইলের ওপর। বাট এখানে তোমাদের কাসা প্রোফাইলের ওপর কাজ করতে হচ্ছে না, এখানে তোমাদের প্রোফাইলটার নাম দেওয়া আছে আশা, ঠিক আছে। হ্যাঁ, কাসার উল্টো আশা, ঠিক আছে। মানে আশা হলো ফ্রেশারদের জন্য, আর কাসা হলো যারা নর্মাল, যারা এক্সপিরিয়েন্স নিয়ে ঢোকে তাদের জন্য। অবশ্যই কিন্তু তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ম্যান্ডেটারি গ্র্যাজুয়েশন পাস হওয়া। কোনো এইচএস পাস ক্যান্ডিডেট কোনো ফোন করবে না, আর ফোন করলে ভাই ফোন ব্লক করে দেওয়া হবে, জীবনে কোনোদিন তুমি ফোনই করতে পারবে না, ঠিক আছে। তো সেজন্য একটা কথা বলবো, অনলি ফর গ্র্যাজুয়েশন পাস আবেদন করো, বিটেক চলবে। যদি কারোর প্রশ্ন থাকে যে বিটেক চলবে কিনা, বিটেক চলবে, পোস্ট গ্র্যাজুয়েট চলবে, গ্র্যাজুয়েট চলবে, সব গ্র্যাজুয়েট চলবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করো। এখানে তোমাদের বয়স সীমা কি আছে দেখো, যেহেতু এখানে অনলি ফর গ্র্যাজুয়েশন পাস, একুশ বা বাইশ বছরের ছেলেরা আবেদন করতে পারবে। বয়স এখন এখন গ্র্যাজুয়েশন চার বছরের হয়ে যাচ্ছে যদি কেউ অনার্স নাও। তো তোমাদের এখানে বয়স একুশ বা বাইশ থেকে মিনিমাম সাতাশ, সাতাশের ঊর্ধ্বে যদি কারোর হয়ে থাকে, প্লিজ দয়া করে তোমাকে কষ্ট করতে হবে না, ভিডিও দেখে বেরিয়ে যাও এখনই। এখনই সাতাশ বছরের ছেলেরাই একমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। মানে একুশ থেকে সাতাশ বা বাইশ থেকে সাতাশ, তোমরা যে যেটা বলছো। এখানে কোন কোন জেলা আছে জেলায় বলবো, কারণ এখানে কলকাতা, কলকাতা কতখানি আছে দেখো, কলকাতার প্রত্যেকটা লোকেশন বলা সম্ভব না, ভিডিও তাহলে পনেরো মিনিটের হয়ে যাবে। এখানে কলকাতা লোকেশনের অল ওভার আছে, আমি লাস্ট তোমরা ধরবে কতখানি, এদিকে সোদপুর পর্যন্ত ধরবে অথবা দমদম, আর ওই সাইডটা তোমরা ধরবে বারাসাত পর্যন্ত, ঠিক আছে। কলকাতা পিনকোড ওই সাইডটা ধরবে বারাসাত পর্যন্ত, এই এতখানি অবধি কলকাতা ধরবে। হাওড়া দেখো, আমি হাওড়া জানি না হাওড়া পিনকোড কতখানি অবস্থিত বা হাওড়া জায়গাটা কতখানি অবস্থিত। অনলি ফর হাওড়া লোকেশনের ছেলেমেয়েরা এখানে আবেদন করবেন। এছাড়া হুগলি, হুগলি জেলা অল ওভার, ঠিক আছে। প্লিজ কেউ নিচে কমেন্ট করে বলবেন না যে এই লোকেশন চলবে ওই লোকেশন চলবে, কারণ আমরা সব লোকেশনের নাম জানি না, হুট করে না বলে দেবো তাহলে তোমরা আবেদন করতে পারবে না। তো তুমি যদি মনে থাকো যে আমার বাড়ি হুগলি জেলার মধ্যে আছে তাহলে আবেদন করো, তুমি যদি মনে করো যে আমার বাড়ি হুগলি জেলার মধ্যে পড়ছে না তাহলে তোমরা আবেদন করো না, ঠিক আছে। হাওড়া, হুগলি, কলকাতা, কলকাতার মধ্যে মানে কলকাতা মানে উত্তর চব্বিশ পরগনা হাফ চলে আসছে, ঠিক আছে। তো উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, যে যেটা বলতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের আচ্ছা, এখানে আরও একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হলো তোমাদের এখানে বাইক এবং বাইক লাইসেন্স দরকার। যদি বাইকও যদি না থাকে লাইসেন্স কিন্তু অবশ্যই থাকা কিন্তু তোমাদের এখানে দরকার, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করব। আর তোমাদের এখানে স্যালারি মোটামুটি তেরো থেকে পনেরো মতো থাকবে এবং এখানে তোমাদের ট্রেনিং দিয়ে দেওয়া হবে, পিএ পিএসআই থাকবে, সমস্ত কিছু থাকবে। আরও যদি কিছু বিস্তারিত জানা হয়, এখানে অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ করতে হবে। বাদ বাকিটা স্যারের নাম্বার এখানে ডেসক্রিপশনে আছে, ইমিডিয়েটলি ফোন করে নাও। চলো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।